ভালো আছেন। তো আজকে লাইভে সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান, কারণ পল্লীগ্রাম টিভিতে অডিশন হয়েছে, আমরা সবাই জানি দুই হাজার পঁচিশে চোদ্দই অক্টোবর, অর্থাৎ গত দুই একদিন আগে। তো সেই অডিশনে কে কে চান্স পেল, তাদের নাম কি, তাদের তারা কিভাবে চান্স পেল, এগুলো আমি একটা লিস্ট বানিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এবং আমি কেন পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে যাইনি সেটা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, ধন্যবাদ তোমরা কমেন্ট করার জন্য। তো সেই ঘটনাটা জানাবো কেন আমি পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে যেতে পারিনি। তো আমি একটা লিস্ট বানিয়েছি যেটার মধ্যে আমি সবার নাম লিখেছি, যারা যারা পল্লীগ্রাম টিভিতে নতুন জয়েনিং হয়েছেন বা যারা চান্স পেয়েছেন তাদের লিস্ট আমি এখানে লিখে রেখেছি। তো সেটা আমি তোমাদের সামনে বলবো। তো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, যারা যারা লাইভে জয়েন হচ্ছ লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দেবা, একটা কমেন্ট করবা, একটা লাইক করবা, ঠিক আছে? লাইভটা কোথায় থেকে দেখছো একটা লাইভে কমেন্ট করবা। মূলত কেন আমি পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে যাইনি, কারণ আগে যে আমি লাইভ করেছিলাম সেটাতে বলেছিলাম আমি পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে যাব, কিন্তু না যাওয়ার কারণ কি এবং আমি বলে যাইনি সেটা কেন হয়েছে, অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন ভাই আমরা তো তোমাকে খুঁজেছিলাম পাইনি, কেন যাওনি। তো সেটা আমি শেয়ার করব তোমাদের সাথে। আর পল্লীগ্রাম টিভিতে নতুনভাবে অডিশনে কে কে চান্স পেলো সেটা এই লিস্টে আমি লিখেছি, সেটা আমি তোমাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। তাই যারা যারা লাইভে আসছো প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও। যারা যারা লাইভে আসছো লাইভটা শেয়ার করে দাও। আমি বিশ বিশ মিনিটেরই লাইভ করব, তাই বেশি থাকবো না, কাজ আছে। তাই যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ লাইভটা একটু শেয়ার মারবে, একটা লাইক করবে, একটা কমেন্ট করবে কোথায় থেকে লাইভটা তোমরা দেখছো। অনেকেই দেখো কিন্তু কমেন্ট করো না, প্লিজ লাইভটা শেয়ার করে আমাকে জানাবে যে আমার লাইভটা কোথা অবধি পৌঁছেছে বা কোন ডিস্ট্রিক্টে, কোন স্টেটে, কোন কাউন্ট্রিতে গেছে বা গিয়েছে, আমি সেটা জানতে চাই। প্লিজ সেটা তোমরা আমার কমেন্টে জানাবে। এবং পল্লীগ্রাম টিভিতে কেভাবে কে কে চান্স পেলো সেটা আজকের এই লাইভে আমরা আলোচনা করব আড্ডার মাধ্যমে। তো সবাই তাড়াতাড়ি লাইভটা শেয়ার মেরে দাও এবং আমার এই লাইভটাকে লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবে, ঠিক আছে? লাইভটা কোথায় থেকে দেখছো, অনেকেই কিন্তু লাইভটা দেখছো কিন্তু কেউ কমেন্ট করো না, লাইকও করো না, প্লিজ লাইকটা করবে। এবং যারা যারা আমাকে ভালোবাসো বা আমার চ্যানেলটাকে অনেক সাপোর্ট দিয়েছো তোমরা, আমি মূলত বিশ্ব বিশ্বাস, হাই ভাই, হ্যালো, কেমন আছো ভাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। কফি কে পানি গ্রাম, কফি শফিক, শফিককে কফিকে পানিগ্রাম টিভি দেখতে চাই। ভাই কফি মানে বুঝছি না কি বলেছো, সেটা সুন্দর করে বলো। ওয়া ওয়ালিলু টেন কে শফিক পল্লীগ্রাম পল্লিমারিজেশন, শফিক পল্লীগ্রাম টিভিতে আসবে, এটা বর্তমানে আছে। শফিক বর্তমানে অন্য চ্যানেলে তার নিজের চ্যানেলে কাজ করছে, যার জন্য পল্লীগ্রাম টিভিতে কাজ করতে পারছে না। অবশ্যই পল্লীগ্রাম টিভিতে আসবে, তোমরা অপেক্ষা করো। তুমি কোথায় আসো? আমি বর্তমানে বাই গ্রাম ছেলে মুম্বাইতে চলে এসেছি, এখানে কাজ কাজের উদ্দেশ্যে এসেছি। তো এখানে কাজ করছি, যার জন্য আমার চ্যানেলে ভিডিও খুবই অল্প আসছে, যার জন্য আমি খুবই দুঃখিত। অনেকেই আমাকে কমেন্ট করেছিল ভাই তোমার চ্যানেলে তো ভিডিও আসছে না আগের মতো। তো সেটার কারণ হচ্ছে আমি মুম্বাইতে চলে এসেছি, এখানে ভিডিও করার সেই পরিস্থিতি বা সেই ভারসাম্যটুকু নাই, যার জন্য আমি ভিডিও করতে পারছি না। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমি একটা মাইক, জিনারিওর একটা মাইক আমি অর্ডার দিয়েছি, যেটা আসবে খুবই তাড়াতাড়ি, এবং সেটার মাধ্যমে আমি তোমাদের সাথে কথা বলবো। কারণ এখানে বর্তমানে হয়তো তোমরা আমার ভয়েসটা ক্লিয়ার শুনছো না, ফ্যানের আওয়াজ, বাইরের নয়েজ যেগুলো মিলে একটা কীরকম হয়ে গেছে। কিন্তু আমি একটা মাইক অর্ডার দিয়েছি, সেটা আসার পরে আমি তোমাদের সাথে ইনশাল্লাহ ভালোভাবে অ্যাক্টিভ থাকবো। এবং পল্লীগ্রাম টিভিতে অডিশন, শফিক পল্লীগ্রাম টিভি দেখতে, হে ভাই শফিক পল্লীগ্রাম টিভিতে আসছে বা পল্লীগ্রাম টিভিতে ফিরে আস আসবে, গিয়েছিল সেটা অন্য ব্যাপার, অন্য কারণে সে গিয়েছিল পল্লীগ্রাম টিভি, এখন চলে এসেছে, দুই চারটি নাটকও করে ফেলেছে, আরো করবে ইনশাল্লাহ। বর্তমানে তার পার্সোনাল কিছু সমস্যা, যার জন্য সে অনেক বিজি, শুটিং করতে পারছে না। খুবই তাড়াতাড়ি তার একটা ভিডিও আসবে। তো আমি পল্লীগ্রাম টিভিতে নতুন যারা যারা চান্স পেয়েছে তাদের আমি লিস্ট লিখেছি, সেই লিস্টগুলো আমি তোমাদের সামনে পড়বো। তো এই লিস্টটা আমি খুবই কষ্টের মাধ্যমে অনেক খোঁজাখুঁজির পর এই আমি লিস্টটা পেয়েছি। আমি পল্লীগ্রাম টিভি একজন ভাইকে অনেক ধন্যবাদ দিতে চাই, ওনার নাম নিব না, তো উনি আমাকে এই লিস্টটা দিয়েছেন। তো পল্লীগ্রাম টিভি দেখতে চাই, তুমি পল্লীগ্রাম টিভি দেখতে চাই আমি। তো ভাই পল্লীগ্রাম টিভিতে যাওয়ার জন্য অনেক কষ্ট করতে হবে, কারণ আমি এখানে আমার বাড়ি আসামে, পল্লীগ্রাম টিভি হচ্ছে উত্তরবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গে, আর বর্তমানে আমি আছি মুম্বাইয়ে। তো অনেক অসুস্থ, তোমরা দেখতে পারতো আমি চশমা নিয়েছি, কারণ আমার সাইনাসের সমস্যা, যার জন্য এই চশমাটা ইউজ করতে হয়। তো আমি ইনশাল্লাহ আগামীতে যদি অডিশন থাকে তাহলে আমি পল্লীগ্রাম টিভিতে যাব। তোমরা সবাই দোয়া করো আমার সাথে প্লিজ, আর আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করবে, ঠিক আছে? এই চ্যানেলে খুবই অল্প অল্প ভিডিও আসছে, ইনশাল্লাহ আমি ব্লগ ভিডিও আমি এই চ্যানেলে আপলোড দিব। তোমরা কেউ আমাকে ছেড়ে যেও না ভাই প্লিজ। আমার অনেক স্বপ্ন আমি যে ইউটিউবার হবো, তোমরা প্লিজ তোমাদের রিকোয়েস্ট আমার চ্যানেলটাকে তো ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে যারা যারা নতুন আসছো, আর আমাকে একটু সাপোর্ট করবে ভাই প্লিজ। খুবই তাড়াতাড়ি আমার মাইকটা যদি চলে আসে আমি ব্লগিং শুরু করে দেব।
আরেক ভাই লিখেছেন, ভাই এক बात पूछूं क्या? हाँ भाई बोल सकते हो, हिंदी में भी बात कर सकता हूँ, आप पूछ सकते हो, हम आंसर देंगे। তো যারা যারা তো যারা যারা আমাকে ভালোবাসো তারা একটা কমেন্ট করে যাবে যে ভিডিওটা বা লাইভটা কোথায় থেকে দেখছো। প্লিজ আমি জানতে চাই আমার লাইভটা কত দূর গিয়েছে। প্লিজ তোমরা একটু লাইভে আমাকে বলে দেও যে কোথায় অবধি গিয়েছে। আমি শেষে শেষের দিকে আমি এই লিস্টটা পড়ে তোমাদেরকে শোনাবো। বর্তমানে এক দু চার পাঁচ সাতজন নায়ক নায়িকা পল্লীগ্রাম টিভিতে চান্স পেয়েছেন, ঠিক আছে। লড়কিয়া ভি अरे भाई क्या पूछते हो, ये तो भाई है तुम लड़कियों से पूछो, हम क्या जाने लड़कियों की बात। चुप चुप बो। ওয়ালিলুর ভাই তোমাকে পল্লীগ্রাম টিভি দেখতে চাই। হ্যাঁ ভাই, পল্লীগ্রাম টিভিতে আসবো ইনশাআল্লাহ, কিন্তু বর্তমানে আমি যে অডিশন দেবো, অডিশনে গিয়ে অডিশন দেবো সেটার আমার সুযোগ নেই। এখানে ইনকামের জন্য এসেছি, অনেক পয়সা বা অনেক টাকার জরুরত, যার জন্য আমি অডিশন দিতে যেতে পারিনি, যার জন্য অনেক দুঃখিত। ইনশাল্লাহ আমি পল্লীগ্রাম টিভিতে যাব অন্য একদিন। তো রকি ভাই বলেছেন চুপ কথা না বলি বে কাহি পো, क्या भाई बोलते हो मालूम नहीं पड़ रहा है, तो आप सही से कमेंट कर दीजिए। তোমাকে পল্লীগ্রাম। তো এই আমি লিস্টটা শেষ অবধি শেষের দিকে জানাবো। এবং আরেকটা জরুরি জরুরি কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, আমার এই চ্যানেলে পল্লীগ্রাম টিভি জড়িত আমি অনেক ভিডিও দিয়েছি, সেটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক কমেন্ট করেছো, লাইক করেছো, অনেক কিছু করেছো, তো যার জন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। কিন্তু বর্তমানে আমার চ্যানেলে ক্যাটাগরি একটু চেঞ্জ করতে চাই। ক্যাটাগরি চেঞ্জ করতে চাই বলতে আমি এই চ্যানেলে এখন বর্তমানে ব্লগিং শুরু করতে চাই এই চ্যানেলে। তো তোমাদের মতামত, তোমাদের গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্টে জানাতে ভুলবেন না, যে ব্লগিং করলে তোমরা সাপোর্ট করবে কি করবে না সেটা আমার কমেন্টে জানাবে। অনেকেই ভালো কমেন্ট করো, আমাকে কেউই খারাপ কমেন্ট করে না, যার জন্য ধন্যবাদ। আজকে আজকে পল্লীগ্রাম টিভির নাটক দেখতে চাই। পল্লীগ্রাম টিভির নাটক আসবে আগামী কাল, অর্থাৎ সতেরো তারিখ। সতেরো তারিখ পল্লীগ্রাম টিভির নতুন নাটক আসবে।
बंगाल से भी किया मुझे एक सपना काम कराना है। भाई बंगाल से है क्या मुझे एक अपना काम कराने है, गुद्दा में किल ठोकने वाला जादू। अरे यार जादू कौन जाने, जादू हम नहीं जानते जादू क्या है, जादू जाने जादू की बात। তো তাড়াতাড়ি তোমরা লাইভটা শেয়ার করবা। আমার একজন ভাই এসেছিলেন রুমে, যার জন্য কথা বলতে পারিনি, সরি। তো তাড়াতাড়ি লাইভটা শেয়ার করবা। একজন ভাই মাতা প্রসাদ লিখেছেন, ভাই বেঙ্গল সে है, क्या मुझे एक क्या मुझे एक अपना काम कराना है, गुद्दा में की किल ठोकने वाली जादू। तो जादू की बात हम नहीं जानते भाई, जादू किया है ये सब फेक है, जादू पर मैं विश्वास नहीं करता। তো ওয়ালিলু টেনকে তোমার নাম্বার চাই, আমার নাম্বার চাই। তো আমার নাম্বারটা কিরকম দেবো ভাই বলেন? ইনশাল্লাহ আমি একদিন লাইভে দিয়ে দেবো তোমাকে, আমার লাইভ কন্টিনিউ বা আমার চ্যানেলে পাবে, আমি দিয়ে দেবো। হঠাৎ একদিন আমি নাম্বার দিয়ে দেবো। তো আমার চ্যানেলে সবসময় থাকো বা আমার লাইভে অ্যাড হয়ে যেও, আমি সেই লাইভে আমার নাম্বার শেয়ার করব, ঠিক আছে? কিন্তু ফোন করতে পারবে না, কারণ সেটা only for WhatsApp message, only for WhatsApp করবো। ওয়ালিলু টেন কে আমার অনেক বড় একজন ভক্ত বা আমার সাবস্ক্রাইবার বলতে পারো। প্রতিটা ভিডিওতে ওনার কমেন্ট, ওনার লাইক আসে, যার জন্য বাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমার নাম্বার চাই দেবো ইনশাল্লাহ, আমার তোমার নাম্বার দিয়ে দেবো, কোনো ব্যাপার না, নাম্বার দেবো। তো যারা যারা আসছো একটু লাইভটা শেয়ার মারে মেরে দেবা এবং লাইক করবা। অনেকেই ভিডিও লাইভ লাইভ দেখছো কিন্তু লাইক করছো না। তো আমি লিস্টটা ইনশাল্লাহ পড়বো লাইভের শেষে, আমি বিশ মিনিটের এই লাইভটা করব, ঠিক আছে? এরপরে এই লিস্টটা আমি তোমাদেরকে পড়ে শোনাবো। সর্বমোট সাতজনের চান্স পেয়েছে, সর্বমোট সাতজন। সাতজনের মধ্যে চারজন হলেন নায়ক আর তিনজন হলেন নায়িকা। এবং স্ক্রিপ্ট রাইটারদের মধ্যে বর্তমানে স্ক্রিপ্ট রাইটার পল্লিগ্রাম টিভি দুই ভাগে এবার অডিশন দিয়েছে। এক হচ্ছে নায়ক নায়িকা, দুই হচ্ছে স্ক্রিপ্ট রাইটার যারা গল্প লিখেন। তো তাদেরকে এখনো সিলেকশন করছে পল্লিগ্রাম টিভি, তাদের লিস্ট আমি পাইনি। তো নায়ক নায়িকাদের মধ্যে সর্বমোট দিয়েছেন একশো বিশ জনে অডিশন, অর্থাৎ একশো বিশ জন দিয়েছিলেন অডিশন, তার মধ্যে সাতজনের চান্স পেয়েছেন এবং পাঁচজন রয়েছেন পেন্ডিংয়ে, মানে ব্রেকআপ হিসাবে রয়েছেন, যে কোনো সময় তাদেরকে পল্লীগ্রাম টিভি হায়ার করবে। তো প্রথম সাতজনের লিস্ট আমি পড়ে শোনাবো। তো আমার লাইভে যখন দশটা লাইভ লাইক হয়ে যাবে তখন কিন্তু আমি নূপুর পার্ট থ্রি নাটক দেখতে চাই। নূপুর পার্ট থ্রি আসবে ভাই, কারণ বর্তমানে পল্লীগ্রাম টিভিতে একটা কি বলে গানের একটা শুটিং চলছে। তো গানটা তোমরা খুবই তাড়াতাড়ি চলে আসবে, সং যেটাকে বলে খুবই তাড়াতাড়ি সংটা চলে আসবে। তো তোমরা যারা যারা পল্লীগ্রাম টিভির গান বা সং শুনতে ভালোবাসো খুবই তাড়াতাড়ি তোমরা রেডি থাকো, একটা গান আসবে নূপুর পার্ট থ্রি, বোনের ভালোবাসা পার্ট টু, এবং আরেকটা আছে যেটা খুবই নাটক কি বলেছিল আমাকে মনে হচ্ছে না, সেই নাটকগুলো খুবই তাড়াতাড়ি আপলোড হবে এবং আমি লিস্টটা তোমাদেরকে পড়ে শোনাবো, ঠিক আছে? তোমরা একটু রেডি হয়ে যাও। যারা যারা লাইভে জয়েন হচ্ছ লাইভটা একটু শেয়ার মারে তাড়াতাড়ি। নূপুর পার্ট থ্রি নাটক দেখতে চাই, আসবে আসবে ভাই, বেঙ্গল সে হ্যাঁ চলে আসবে।
পানি হয়ে গেছে।
হয়
पाँच छः सात आठ।
নয়, দশ, এগারো।
নূপুর পার্ট থ্রি নাটক দেখতে চাই।
एक, दो, तीन, चार, पाँच, छः, सात, आठ, नौ, दस।
যারা যারা লাইভে অ্যাড তারা একটু লাইভটা শেয়ার মারবা। আর লিস্টটা আমি একটু পরে বলছি।
एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस।
লাইভে যারা যারা অ্যাড হয়েছেন লাইভটা শেয়ার করে দিবা। চ্যানেল
এবার তারা শুন আছে না
एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस ग्यारह बारह तेरह।
এই লিস্টটা আগামী কালকে মাস্টার মাইন্ড পার্ট থ্রি নাটক দেখতে চাই। মাস্টার মাইন্ড পার্ট থ্রি নাটক শুটিং হয়ে গেছে এবং এডিটের কাজ চলছে, খুবই তাড়াতাড়ি আসবে। বন্দা পার্ট টু নাটক দেখতে চাই। আন্টি পার্ট টু
एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस ग्यारह बारह।
দেখতে চাই। খুবই তাড়াতাড়ি সেই নাটকগুলো আসবে, অপেক্ষা করো, খুবই তাড়াতাড়ি আসবে, খুবই তাড়াতাড়ি আসবে। কিউ রে কালু নূপুর পার্ট থ্রি দেখতে চাই। কিউ রে কালু, কালুয়া, কালুয়া হুমে। Thank you Chowdhury gamer আমাকে কালুয়া বলার জন্য। हाँ मैं काला हूँ, ब्लैक डायमंड काला, चौधरी गेमर ब्लैक डायमंड। और कमेंट करो, और कमेंट करो। काला काला है तू, ब्लैक डायमंड। ये कौन ऐड हो गया चौधरी गेमर, मेरे को काला बोल रहा है।
आप कहाँ से हो? मैं आसाम से। आप कहाँ से हो भाई, कमेंट करो। Thank you comment करने के लिए। রাখি পাবেন, হাই, হ্যালো ভাই, কেমন আছো? রাখি পাবেন said hi. Mastermind part three নাটক দেখতে চাই, ইনশাআল্লাহ চলে আসবে মাস্টারমাইন্ড পার্ট থ্রি। রুমের মধ্যে আর কে? রুমের মধ্যে আমার বড় ভাই একজন আছেন, মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে চৌধুরী গেমার, জাবলপুর। ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। মাস্টার মাইন্ড পার্ট থ্রি নাটক দেখতে আসবে ভাই, মাস্টার মাইন্ড আসবে, খুবই তাড়াতাড়ি আসবে। বাদা পার্ট টু নাটক দেখতে চাই, বাদা পার্ট টু নাটক আসবে খুবই তাড়াতাড়ি। তো আমি বলেছিলাম বিশ মিনিটের লাইভ হয়ে যাচ্ছে, খুবই তাড়াতাড়ি এন্ড হয়ে যাবে। এবং যারা যারা কমেন্ট করছেন অনেক অনেক ধন্যবাদ, এবং লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এই লিস্টটা, এই লিস্টে যারা যারা আছেন আমি তাদের নাম আগামী লাইভে, অর্থাৎ আগামী কালকের লাইভে আমি তোমাদেরকে জানাবো। কারণ বর্তমানে রুমে অনেক নয়েজ আসছে, অনেক আন্টি পার্ট টু বাই নাটক যেগুলা বলছেন, আন্টি পার্ট টু নাটক এখন আসবে না, কারণ আন্টি অর্থাৎ দুই হাজার এই রিসেন্টলি যে নাটকগুলো চলছে সেগুলোর পার্ট টুর এডিটিং বা সেগুলার শুটিং চলছে, খুবই তাড়াতাড়ি আসবে। কিন্তু আন্টি অনেক পুরানো, সেটা আসবে অনেক লেট হবে, সত্য কথা কথা যেটা। তো এই এই লিস্ট যেটা সেটা আমি তোমাদেরকে আগামীকালকে পড়ে শোনাবো, কারণ বর্তমানে রুমে দুই চারজন মানুষ এসে গেছেন, তো আজকে বলার সেই পরিস্থিতি নাই। মাস্টার মাইন্ড পার্ট টুর বা এডিটিং চলছে, প্রথম প্রথম ধাপের এডিটিং শেষ হয়ে গেছে, শেষের কাজটা চলছে, ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি চলে আসবে। আর ওয়ালিলুল ভাইকে খাস করে খুবই ধন্যবাদ, কারণ প্রথম থেকে তুমি আমাকে সাপোর্ট করছো, এখনো করছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মনে থাকবে তোমার এই সাপোর্টের কথা। লাইভে যারা যারা জয়েন হচ্ছে লাইভটা একটু শেয়ার মেরে দেবা। এবং আরেকটা রিসেন্টলি আপডেট যে ম্যাম, এই লিস্টটা আমি আগামী কালকে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? পল্লীগ্রাম টিভিতে কারা কারা চান্স পেয়েছে নতুনভাবে, আর এটা আমি রেখে দিলাম। নেক্সট আমি একটা মাইক অর্ডার দিয়েছি, যেটা গরিনার একটা জিনারিও একটা ভালো মাইক, যেটার দাম প্রায় তিন হাজারের কাছাকাছি, সেটা আমি অর্ডার দিয়েছি, খুবই তাড়াতাড়ি আসবে এবং আসার পরে আমার চ্যানেলে ব্লগিং শুরু করব। তো যারা যারা ব্লগিং দেখতে ভালোবাসেন বা ব্লগিং চান আমার চ্যানেলে, প্লিজ তারা একটা কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ আমি ব্লগিং শুরু করব, তোমাদের সাপোর্ট চাই। আমার চ্যানেলে তোমরা সাপোর্ট করতে ভুলবে না। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছিলে, ভাই যে ভিডিওগুলো বানান সেগুলো খুবই ভালো, সেগুলোও বানান, কিন্তু এই কন্টেন্টগুলা <clears throat> খুঁজে পাওয়া খুবই কষ্ট বা অনেক মুশকিল। তো এই কন্টেন্টগুলোর মধ্যে অনেক মিথ্যা কথা বলতে হয়, আর মিথ্যা কথা বলা আমার দ্বারা সম্ভব না, তাই এই কন্টেন্ট থেকে আমি দূরে চলে যেতে চাই। তো তোমরা আমাকে জানাবে বেস্ট কি হবে, ব্লগিং নাকি অন্য কিছু। তোমরা তোমাদের মতামত আমি চাই, খুবই তাড়াতাড়ি তোমরা আমাকে জানাবে কিন্তু। খুবই তাড়াতাড়ি আমি আমার চ্যানেলে ব্লগিং শুরু করব। তোমাদের গুরুত্বপূর্ণ মতামত আমি জানতে চাই এবং ব্লগিং এর জন্য একটা ভালো মোবাইলের দরকার। আমি ইনশাআল্লাহ ভালো মোবাইল একটা কিনবো, বর্তমানে এটা দিয়ে আমি শুরু করব। তো তোমাদের সাপোর্ট চাই, তোমরা সাপোর্ট করবে কি না আমার কমেন্টে জানিয়ে যাবে। এবং তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না, কারণ আজকে এতটুকু এসেছি তোমাদের সাপোর্টের জন্য। তো প্লিজ তোমাদের সাপোর্ট চাই, তোমরা আমাকে সাপোর্ট করবে। লাইভে যারা যারা জয়েন হচ্ছেন লাইভটা শেয়ার মেরে দিবা এবং নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। পল্লীগ্রাম টিভিতে যারা যারা নতুন চান্স পেয়েছেন, আগামী লাইভে অর্থাৎ কালকে কালকে আমি তিনটার দিকে লাইভে আসবো, সেই লাইভে আমি তোমাদেরকে বলে দেবো যে কারা কারা পল্লীগ্রাম টিভিতে চান্স পেয়েছেন ইনশাল্লাহ। আজকে আমি বলতে পারবো না, কারণ রুমে দুই চারজন মানুষ এসে গেছেন, তাই আমি বলতে পারছি না, যার জন্য খুবই দুঃখিত। তোমরা প্লিজ আমাকে ভুলে যেও না। আমার চ্যানেলে খুবই কম আমার চ্যানেলে খুবই কম ভিডিও আসার কারণ হচ্ছে আমি বাড়ি ছেড়ে চলে গেছি, যার জন্য এখানে ভিডিও করার ভারসাম্যটুকু সেই রকম নেই, যার জন্য আমি লাইভ ভিডিও করতে পারছি না। তোমরা আমাকে ভুল বুঝো না প্লিজ। আমার চ্যানেলে খুবই তাড়াতাড়ি ভিডিও আসবে। লাইভে যারা যারা জয়েন হয়েছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভটা আমি ঠিক পঁচিশ মিনিটের মাথায় শেষ করব। তো তোমরা যারা যারা লাইভে এসে কমেন্ট করেছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের আল্লাহ ভালো করুক, তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো। এবং আমার লাইভে যারা যারা অ্যাড হয়েছিল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভটা আমি এতটুকু রাখবো, কারণ কাজে যেতে হবে, যার জন্য, নইলে আরো একটু কন্টিনিউ করতাম। তো আমার বাড়ি কোথায় একজন ভাই বলেছিলেন, সেটার আমি আনসার দিতে পারিনি। আমার বাড়ি আসামের একটা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের একটা ছোট্ট জেলার মধ্যে। তো তোমরা কমেন্টে জানাবে কোথায় থেকে আমার লাইভটা দেখছো বা কোথা পর্যন্ত গিয়েছে আমার লাইভটা, তোমরা একটু কমেন্টে জানাবে। ধন্যবাদ আজকের লাইভটা দেখার জন্য। দেখা হবে নেক্সট লাইভে বা নেক্সট কোনো ভিডিওর মধ্যে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।